আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো লতি কচুর ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব, একটি লাইক, একটি কমেন্টস করবেন। আর যদি ভালো না লাগে অবশ্যই একটা ডিসলাইক দিয়ে দেবেন, তাও মনে করব যে আমার ভিডিওটা আপনি দেখছেন। দেখেন বাংলাদেশে কিন্তু অহরহ আপনার লতি কচুর চাষ বর্তমানে কিন্তু করতে আছেন, কিন্তু অনেকে ধরাও খাইতে আছেন। দেখেন লতি কচু বাড়ির এক কইয়া অন্য অন্য জাত চালাই দিতে আছে। আজও কি লতি কচু? দেখেন কপালে তিলের কথা বলে, আসলে কপালে তিলে হইলে কি লতি কচু বাড়ির হ্যাক হয়? হয় না, আমি মনে করি না। দেখেন অনেকজন অনেক কথা বলতে পারে, ভিডিওতে অনেক কথাই বলে পণ্য বিক্রি করার জন্য, কিন্তু আমি মনে করি যে লতি কচু বাড়ির এক ফসল যদি নিয়ম অনুযায়ী লাগায় তার এক বছর ফসল হবে, তাতে কোনো ভুল হবে না। আর যশোরের লতিরাজ কন আর নাটোর কন, ওটা চার থেকে সাড়ে চার পাঁচ মাসই ধরেন, তার বেশি হয় না। তারপরে কি গাছে ফুল এসে পড়ে। আর লতি কচু বাড়ির এক আঠারো মাস রাখবেন, তারপরে ফুল হবে না, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। তিনোটা জাতি আমার কাছে আছে, আপনারা চাইলে আমার কাছে সংগ্রহ করতে পারেন, ঠিক আছে। দেখেন অনেক জায়গায় কিন্তু লতি কচু বাড়ির এক চাষ করে কিন্তু অনেকে একবারে এই ধরা খাইয়ে গেছে গা, লতি কচু বাড়ির এক লোক হয়ে গেছে। আসলে সেই বিষয় না, লতি কচু চাষ করে অনেকে ধরাও খাইছে, তারা নিয়ম অনুযায়ী চলেও নাই বা নিয়ম অনুযায়ী কাজ করতে পারে নাই, ঠিক আছে। অনেকভাবে অনেকজনে ধরা খাইছে। এই জন্য বলি ভাই, লতি কচু বাড়ির এক যদি নিয়ম আছে, নিয়ম অনুযায়ী আপনি লাগান তাহলে কখনোই আপনি ঠকবেন না, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। তো লতি কচু বাড়ির এক চারা নেন আমার কাছ থেকে, একবারে এক বছর ফসল হবে। আমার নিয়ম অনুযায়ী চলবেন, এক বছর ফসল হবে। বহুজনে বহুত কথা কইতে পারে, লতি কচু বাড়ির এক চারা কই বহুজনে বিক্রি করে, কিন্তু আজও লতি কচু বাড়ির এক চারা আপনারা ঠিকমতো পান না। পাইবেন কার দ্বারে? যারা আমার কাছ থেকে যারা নিয়েছে তাদের কাছে পাইতে পারেন, ঠিক আছে। তো অনেকে লতি কচু বাড়ির এক এই কপালে তিলা কইয়ে বিক্রি করে, ঠিক আছে। তো আপনারা একটু যাচাই বাছাই করবেন, এটাই কথা। আর আপনারা যদি যারা নতুন উদ্যোক্তা আছেন তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর যদি আপনারা মনে করেন না আমি অন্য একজনের কাছ থেকে চারা নেব, আপনার কাছ থেকে পরামর্শ নেব, তাও নিতে পারেন, তাতেও কোনো সমস্যা নাই, ঠিক আছে। তো লতি কচু বাড়ির এক চারা যদি আপনাদের লাগে আর ভালো লাগে অবশ্যই আমার কাছ থেকে চারা নেবেন। আর একটা কথা মনে রাখবেন সবসময়, এই চাষ করে কিন্তু কেউ বড় লোক হইতে পারবেন না, কেউ না। তবে এই চাষ করে আপনার ধানে যে দশ ফসলও যদি লাগান, দেখেন ধানে খরচা আছে কিন্তু, ধানে যদি আপনার দশ টাকা খরচা করেন, দেখা যাচ্ছে আপনার পনেরো টাকা আসে, পাঁচ টাকা তাও থাকে না। আর বর্তমানে ধান কিন্তু করে লাভ নাই, ঠিক আছে। আর লতি কচুর এক এক যদি আপনি চাষ করেন, কম হইলেও আপনার মনে করেন আল্লাহর রহমতে মনে করেন আপনার এক টাকা খরচা করলে দশ টাকা আসবে, এক টাকা খরচা যাইবে, ঠিক আছে, নয় টাকা আপনার লাভ থাকবে, এটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, ঠিক আছে। যদি আমার এই ভিডিও ভালো লাগে অবশ্যই আমাকে সাপোর্ট করবেন এবং আমার পাশে থাকবেন। আর যদি কোনো পরামর্শ দরকার হয় অবশ্যই আমার কাছ থেকে নেবেন। এই পর্যন্ত রইল, আল্লাহ হাফিজ।